আসসালামু আলাইকুম। আসুন আমরা একটা ছোট্ট জিনিস জেনে নেই। মানে আমি সাইদুল, আমি নিরাপদ খাদ্য নিয়ে কাজ করি। আমি 23 বছর দুটো মাল্টিন্যাশনাল ব্যাংকে কাজ করেছি। বর্তমানে আমি একজন নিরাপদ খাদ্য আন্দোলন কর্মী হিসেবে নিজেকে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আম কুরিয়ার এবং আপনার বাজারের আমের মধ্যে, কুরিয়ার থেকে আম সরবরাহ করলে এবং বাজার থেকে আম কিনলে কেন আমের দামের তারতম্য হয়, আমি আপনাদেরকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে সেটা একটু জানিয়ে দিই। আম সাধারণত গাছ থেকে একইভাবে পাইকারদের জন্য এবং কুরিয়ারের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে যারা নেয় তাদের জন্য একইভাবে আমটা পাড়া হয়। ডিফারেন্সিয়েটটা হয় আমটা প্যাকিংয়ের সময়। দুইভাবে আমটা প্যাকিং হয়। নাম্বার ওয়ান হচ্ছে যারা পাইকার তাদের জন্য আমটা প্যাকিং হওয়ার সময় খুবই সাধারণ মানের প্যাকিং হয় এবং এক ক্যারেটে যেখানে নাকি আমরা সাধারণত কুরিয়ার বা অনলাইনে যারা আম পাঠায় 10 কেজি বা 20 কেজি বা 12 কেজি বা 24 কেজি পাঠায়, তারা ওই একই ক্যারেটে 15 কেজি বা 30 কেজি পাঠায়। নাম্বার ওয়ান, এই কারণে আমের দাম কুরিয়ারের মাধ্যমে পাঠানোর চেয়ে এই ইয়ার মাধ্যমে বাজার থেকে কিনলে দামটা কম পড়ে।